আমার প্রিয় মানুষটাকে আমি যখন প্রপোজ করেছিলাম, সে তখন বলেছিল, আমি আধা ঘন্টার জন্য পার্কে বসে চুমু খেতে চাই না, বরং সারাদিনের অফিসের পরে তুমি যখন বাড়ি ফিরবে তখন দুদণ্ড হাতে হাত রেখে গল্প করব একসাথে। ক্যাফেটেরিয়ার দামি কফির বদলে সকালে ঘুম থেকে উঠে গরম চায়ের কাপ নিয়ে দুজন মুখোমুখি বসে গল্প করব। ফোনে ফোনে ঝগড়া করে ব্লক করব না, বরং রান্নাঘর থেকে চেঁচিয়ে ঘটি বাটিতে ধুমধাম আওয়াজ করে ঝগড়া করব। তুমি খেয়েছো কি না শুধুমাত্র জিজ্ঞেস করে দায় সেরে ফেলবো না, বরং নিজে হাতে থালা সাজিয়ে দেব। বসে থাকবো তোমার পাশে যতক্ষণ পর্যন্ত তোমার খাওয়া শেষ না হয় ততক্ষণ। একসাথে হয়তো বৃষ্টিতে ভেজা হবে না, তবে বাড়ি থেকে বেরোনোর আগে তোমার সাথে ছাতাটা দিয়ে দেব, যাতে বৃষ্টিতে ভিজে তোমার ঠান্ডা না লাগে। আমি তোমার সাথে প্রেম নয়।